এখন আমি মোবাইলে দেখি, অথচ আমি এশার নামাজটা পড়ি নাই। যদি আমি এশার নামাজটা পড়তাম আর ফজর নামাজও পড়তাম, জামাতের সাথে দুইটা নামাজ পড়লে সারা রাত আমার আমলনামায় ইবাদতের সওয়াব লেখা হবে। আর এশার নামাজের পরে হাদিসে আছে 4 রাকাত নামাজ এক সালামে। 4 রাকাত নামাজ যদি কেউ পড়ে, রাত্রে শোয়ার আগে দিয়ে 4 রাকাত নামাজ পড়ে শুয়ে গেলেন, শবে কদরের ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে রেখে দেন। আমি মোবাইল টিপে ব্যস্ত, এটা পারি নাই, 4 রাকাত নামাজ পড়তে পারি নাই, কিন্তু 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 1 ঘন্টা আমি মোবাইল টিপি। এই জন্য আল্লাহ তাআলা নিজে ডেকে ডেকে বলেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়া যেন তোমাকে ধোঁকা না দেয়। দুনিয়ার বয়স, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ক্ষমতা, যার যেটা আছে কোনোটাই যেন ধোঁকা না দেয়, বরং প্রত্যেকে প্রত্যেক সুযোগকে আখিরাত হাসিল করার মাধ্যম বানিয়ে। যেমন একজন দোকানদার দোকানদারি করতেছে, হে ভাবছে যে পয়সা তো আল্লাহ দিব, কিন্তু আমি দোকানদারের উসিলায় আখিরাত হাসিল করব। আমি বলে দিই, যেমন রমজান আসতেছে সামনে, আমার ভোলার বোরহানউদ্দিনের ব্যবসায়ী ভাইরা যদি নিয়ত করে, এবার রমজানে আমাদের রোজাদারদেরকে ভালো খেজুর খাওয়াবো, ভালো চনাবুট খাওয়াবো, ভালো জিনিস খাওয়াবো, মানে সব ভালো ভালো জিনিস আনবো। তার নিয়ত হলো রোজাদারদেরকে ভালো খাওয়াবো, কিন্তু তার ব্যবসাটা এমনি হয়ে যাবে। নিয়ত করছে সে এরকম। একজন লোক যেমন সংসারে বউ শাশুড়ি, শাশুড়ি বউকে আসার পরে বলতেছে, বৌমা তুমি তো সংসারে নতুন আসছো, আমি তো কোন সময় মরে যাই, এই জন্য তুমি তেমন কাজ করা লাগবে না, আমি কাজ করবো, কারণ আমার সওয়াবের দরকার। বউ বলল, আম্মা সওয়াব তো এই জীবনে 60 বছর কামাইছে, আমি কিছু সওয়াব কামাই করি। বউর উদ্দেশ্য সংসারে সওয়াব হাসিল করে আখিরাতে সওয়াব পাওয়া, কারণ ঘরের মধ্যে 7 জন, আমি পাক করবো, 7 জন খেয়ে নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, ওদের সওয়াব পুরা মাত্রা ঠিক রাখার পরেও আল্লাহ তাআলা নিজ খাজানা থেকে আমার নামও 7 জন সওয়াব লিখে দিয়েছে। তো সে চিন্তা করতেছে আমি পাকশাক করবো আখিরাতের জন্য, শাশুড়ি চিন্তা করতেছে আমি করবো আখিরাতের জন্য, দুইজনের কাজ নিয়ে হবে টানাটানি। বউ চাইবে যে আমি করি, শাশুড়ি চাইবে আমি করি। কিন্তু এখন শাশুড়ি বলে যে হে করো, আর বউ বলে যে হে করো, আমি কাজের মেয়ে। এই অবস্থা সবখানে। ক্ষমতায় যিনি আছেন, এ যদি ভাবেন যে আল্লাহ আমার ক্ষমতা দিয়েছে 3 বছর 5 বছরের জন্য, এই সুযোগে আমি আখিরাত কামাই করে নিবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় খোঁজখবর নিচ্ছে। এক উদ্দেশ্য তো হলো কেউ কোনো কষ্টে আছে নাকি, দ্বিতীয় উদ্দেশ্য হলো অনেক সময় মানুষ সামনাসামনি কিছু বলে না, চুপে চাপে শুনলে বোঝা যায় যে আমার দোষ, আলোচনা করার জায়গা থাকে, এই জন্য গোপনে গোপনে হাঁটতেন। দেখেন যে একটা লোক শুধু পায়চারি করে, একবার ঘরে আবার বাহিরে রাস্তায়। বললেন যে ভাই সমস্যা কি? বললেন, আমার বিবি তো প্রসব বেদনা, এখন ঘরে কেউ নেই, আমি পুরুষ মানুষ কি করবো না করবো দিশ পাই না, ছুটাছুটি করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ভাই একটু অপেক্ষা করেন, দেখি আমি কি করতে পারি। দৌড়ে গিয়ে বিবিরে বললেন, বিবি জান্নাতে যাওয়ার সহজ রাস্তা হয়ে গেছে, এই এক সুযোগ, মরুভূমির সে অসহায় মহিলা, তুমি আমিরুল মুমিনের স্ত্রী, এই সময় যদি তার একটু খেদমত করতে পারো, আল্লাহ জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবে। বিবি এটা বলে না, এটা ওয়াজ বাদ দেন, কোথায় মরুভূমি শহরে যাবো আমি, আমি আমিরুল মুমিনের বিবি। বিবিও সাথে সাথে রেডি হয়ে গেছে যে জান্নাত কামাই দরকার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাঁটতেছে, পিছনে মেয়ে আর মা হাঁটতেছে, ওরা খেয়াল করে নাই পিছনে কে। তো যেতে যেতে মেয়ে বলতেছে মাকে, মা শুনছি আবু বকর নাকি এখন মুসলিম জাহানের খলিফা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে উনি খলিফা হয়ে গেছেন। এখন আমাদের যে উনি সকালবেলা ওটের দুধ দোহন করে যেতেন, এখন আমাদের ওটের দুধ দোহন কে করবে? মেয়ের চিন্তা যে উনি তো এখন মুসলিম জাহানের খলিফা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে বলতেছেন, মেয়ে খেলাফতের দায়িত্ব আবু বকরের চরিত্র নষ্ট করতে পারবে না, তোমাদের দুধ প্রতিদিন যেভাবে দোহন করে যেত সেভাবে দোহন করে দেবে। এই জন্য খেলাফতের দায়িত্ব পাওয়াও এটা নয় যে আমি কিছু এই কাম বানাই আনি, এই 5 বছরে যা খেয়াল যায় পরের জীবন তো হয়তো জেল থাকা লাগবে, এটা না, বরং এর ভিতরে আখিরাত কামাই করি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় বলতেছিলেন, এই পাইছি পাইছি পেয়ে গেছি। বিবি বললেন, কি পাইছেন আপনি, কি পাইলেন? কই আমরা তো এই ঘরের মধ্যে শোয়া বা বসা, কি পাইছেন? কয় আরে সিরিয়া হেমস শহর, এই এলাকায় গভর্নর যাকে দেয় শুধু দোষ, এলাকার মানুষ বড় কটমট, যার এই হঠাৎ টিকে না। এখন একজন লোক পাইছি, আমার রাতে নিজের নজর জোড়ে আমি যাচাই করতেছিলাম কাকে পাঠানো যায়, পাইছি একজনকে। কে? হযরত সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু। তো সাঈদ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহুকে সকালবেলায় নিয়ে আসলেন, এনে বললেন যে ভাই সাঈদ, তোমাকে যেতে হবে হেমস। উনি হাত জোড় করে মাফ চাইতেছেন, আমিরুল মুমিনিন আমাকে মাফ করেন। বলে যে কেন? ভাই ঝামেলা, আমি যেতে রাজি নেই। বলে এই কয়দিন আগে না আপনাকে আমি বলছিলাম যে ভাই সাঈদ, এই এত বড় দায়িত্ব আর পারি না, রাতে দিনে সবসময় টেনশনে একটা কুকুরও যদি না খেয়ে মরে, আমি ওনার চিন্তা করি যে আল্লাহর কাছে এটা জবাব দিতে হবে আমার, এত টেনশন আর পারতেছি না। আপনি আমাকে বলছিলেন যে আমিরুল মুমিনিন নামাজ রোজার চেয়েও এই দায়িত্ব সওয়াব বেশি, এখন আমাকে ওয়াজ করতে পারলেন, আপনার ছোট্ট একটা এলাকার গভর্নরি করতে পারবেন না, আমাকে যেতেই হবে। রাজি হয়েছে।
কিছুদিন পরে হেমসে শহরের কিছু লোক মদিনা শরীফ আসছে। ওদেরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, তোমাদের নতুন গভর্নর কেমন? বললেন যে মাশাআল্লাহ, আর কোনো অভিযোগ নাই, খুবই ভালো, খুবই ভালো। তো বললেন যে তোমরা যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করে দিও, আর তোমাদের এলাকার দুস্থদের একটা তালিকা দিও, ওই তালিকা ধরে আমি কিছু রিলিফ ত্রাণ পাঠাবো। এই লোকগুলি যাওয়ার সময় ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে এরকম একটা ত্রাণের তালিকা দিচ্ছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা ধরেন পটলা পটলা বানায় রাখছে, এত কেজি চাল, এত কেজি ডাল বা এরকম তেল ইত্যাদি মিলে আসে। তো ওই তালিকার মধ্যে একটা নাম, সাঈদ ইবনে আমের। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই নামটা কার? বলে, এই নাম আমাদের গভর্নরের। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্না লিল্লাহ, দুস্থদের তালিকায় গভর্নরের নাম। ওরা বলতেছে, আল্লাহর কসম, আমাদের এলাকায় গভর্নরের চেয়ে গরিব আর কোনো মানুষ নেই। তাহলে উনি এই গভর্নরের সুযোগটাকে দুনিয়া কামাইয়ের পথ বানাইছে না আখেরাত? আখেরাত বানিয়ে গেছে যে আমি এই সুযোগে আখেরাত কামাই করি। ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার নিজেই চলে গেলেন ওখানে। যাওয়ার পথে সব মানুষকে ডাকছেন, গভর্নরকে সাথে বসাইছেন, বললেন যে সরাসরি কিছু কথা বলো তোমরা, গভর্নরের বিরুদ্ধে কোনো অভিযোগ আছে? চুপচাপ সবাই, কারণ গভর্নর তো ভালো মানুষ। একজনে দাঁড়ায় বললেন, অভিযোগ আছে কয়েকটা। কি কি? এক নম্বর অভিযোগ হলো উনি প্রতিদিন মানে দরবার করে, ওনার যে চেয়ারে বসে, অফিসে আসে, দেরিতে আসে। এক অভিযোগ হলো দেরিতে আসে। দুই নম্বর হলো উনি রাতের বেলায় আমরা কোনো সমস্যা নিয়ে গেলে দরজা পিটলেও দরজা খোলে না। আর সমস্যা কি? তিন নম্বর হলো মাসে একদিন উনি অফিসে আসে, ওদিন অফিসে আসে না। চার নম্বর হলো উনি হঠাৎ করে চেয়ারে বসা অজ্ঞান হয়ে যায়। তো যার মৃগী রোগী, এরকম লোক আমাদের গভর্নর, মাঝে মাঝে বলে মৃগী রোগী বলে নি না সেয়া রোগী বলে? মৃগী রোগী চিনেন তো? হঠাৎ করে যে অজ্ঞান হয়ে যায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাঈদ, তুমি বলো, উত্তর তুমি দাও। উনি বলেন, আমিরুল মুমিনিন, কথা তো এগুলি ব্যক্তিগত, ওরা অভিযোগ আকারে বলছে, এই জন্য বলতে হয়, আমার ঘরে কাজের লোক নেই, আমার বিবি একটু অসুস্থ, সকালবেলা নাস্তা খাওয়া আমি সহ রেডি করতে হয়, এই জন্য একটু দেরি হয়। তো ওরা তো চুপচাপ লজ্জায় মরে যায়, কিন্তু আমাদের অমুক ঘরে কাজের লোক, অমুক ঘরে কাজের বুয়া, অমুকখানে কাজের ছেলে, আর গভর্নর কাজের লোক নিজে কাজ করে। দুই নম্বর রাতের বেলায় দরজা খুলি না, এটা ঠিক, কারণ আমি দিন উজাড় করে দিছি ফাসেকের জন্য, আর রাত উজাড় করে দিছি আমার রবের জন্য। আমার খবর থাকে না কে ডাকে না না ডাকে, আমি তখন একান্তে আমার আল্লাহর সাথে থাকি। এখন ওরা বাইরে কার বিরুদ্ধে কি হইল? 3 নম্বর, মাসে একদিন দেরি করি। আমার ওই শরীরে জামা যেটা দেখেন, আমিরুল মুমিনিন, এই জামা একটাই, মাসে যদি একদিনও ধুইয়া না দিই, তাহলে এটার গন্ধে মানুষ তো আমার কাছে আসতে পারবে না। একদিন ধুইয়া দিতেও ভিজা থাকে, ওদিন আর অফিস করতে পারি না। 4 নম্বর, আপনি তো অজ্ঞান হয়ে পড়েন, ভাই আমিরুল মুমিনিন, এটা তো একেবারে গোপন কথা, এটা তো দুনিয়ার কাউকে কোনোদিন বলিনি। সেটা হলো, মক্কাতে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন শুলিতে চড়ানো হচ্ছিল, মক্কা শরীফে লোকেরা ওনাকে ধরে নিয়ে শুলিতে চড়াবে, মক্কার বাইরে তানঈমে নিয়ে গেছে। আর শুলি তো বুঝেন, শুলি হলো ফাঁসি নয়, ফাঁসি তো গলায় ফাঁস লাগিলে কয়েক সেকেন্ডে ধরেন গলার শ্বাস বন্ধ হয়ে মরে যায়, কিন্তু শুলিটা হলো, এটা আমাদের দেশে রেড ক্রস আছে না, রেড ক্রস, যোগ চিহ্ন দেখছেন না, একটা কাঠ খাড়া, আর এই খাড়া কাঠ উপরের ভাগে এরকম একটা কাঠ থাকে, মানে এই একজন মানুষকে এইভাবে ওই যেটা পাশাপাশি যে কাঠ, ওইটার সাথে হাত বাঁধে, আর খাড়া যে কাঠ, ওটার সাথে গোটা শরীরকে বাঁধে, বেঁধে কাঠে রশি লাগাইয়া ঝুলে, নিচ থেকে তীর মারে, এবার পাথর মারে, এটা খুব কষ্ট দিয়ে দিয়ে মারে, এটার নাম হলো শুলি। তো হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেদিন শুলিতে চড়ানো হচ্ছিল, মক্কার কাফেররা সব তামসা দেখে, উনি বিড় বিড় করে কি জানি বলতেছিল। আমি কান লাগাইয়া শুনতেছিলাম উনি কি বলে। বলতেছিল, "আল্লাহুম্মা আহসিহিম আদাদা ওয়াকতুলহুম বিদাদা ওয়ালা তুবকি মিনহুম আহাদা।" আয় আল্লাহ, এরা কারা কারা? আপনি একটু দেখি দেখি, এদের একজনকে এক জায়গায় নিয়ে মারবেন, এদের একজনকেও ছাড়বেন না। আর বলতেছিল, "ওয়ালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি শিক্কিন কানা ফিল্লাহি মাসরাই, ওয়া যালিকা ফি যাতিল্লাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক ফি আওসালি সালবিন মুমাজ্জাই।" উনি বলতেছিল আল্লাহর কাছে, "আয় আল্লাহ, এরা এখন আমাকে মেরে ফেলবে, তবে আমি আপনার জন্য জীবন দিচ্ছি, এই জন্য আমার মনে কোনো দুঃখ নাই। আয় আল্লাহ, যদি এরা আমার প্রত্যেক জোড়া জোড়ায় কাটে, আঙ্গুলে গিরে গিরে কাটে, আমি এটার জন্য পরোয়া করি না। প্রত্যেকটা জোড়া কাটাতে আমি এক একটা শাহাদাতের আশা করতে আছি।" তো সাঈদ ইবনে আমের বলেন, সেদিন আমি ছিলাম যুবক।